Hare krishna, Radhe Radhe বন্ধুরা, কেমন আছেন সবাই? Bhakti kunja এ আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে অনেক দিন বাদে আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। অনেক দিন কোনো ব্লগ দেওয়া হয়নি, পরে আপনাদের জানাবো কারণটা। তো যাই হোক, আজকে আমরা চলে এসেছি mayapur iskcon মন্দিরে। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে বসে আছি, আর আজকে আমার ছেলের শুভ জন্মদিন, তাই আজকে আমরা mayapur iskcon মন্দিরে চলে এসেছি। আর এখানেই আমার ছেলের এবার জন্মদিন সেলিব্রেট করা হবে। তো এখানে আমাদের আমরা এখন আছি প্রভুপাদের যে সমাধি মন্দির সেখানে আছি। দেখতে পাচ্ছেন আমরা এই নিচটাতে আছি। আর এখানেই এই যে দেখতে পাচ্ছেন মায়াপুর, মায়াপুরের যে নতুন মন্দিরটা হচ্ছে সেই মন্দিরটা একদমই পাশেই। যারা মায়াপুরে এসেছেন তারা তো জানেনই, একদমই প্রভুপাদের যে সমাধি মন্দিরটা একদম নতুন মন্দিরটার সামনেই। তো আমরা সেখানেই আছি, নিচটাতেই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা বসে আছি। তো এইখানটাই আরিয়ানের birthday celebrate হবে, এখানেই আরিয়ান কেক কাটবে। তো এখনই প্রভুজিরা সবাই চলে আসবে, কারণ আমরা এবছরটা একটু অন্যরকমভাবে আরিয়ানের birthday celebrate করছি। কারণ এবার ব্রহ্মচারী প্রভুদেরকে নিয়ে আমরা সবাই মিলে মানে birthday celebrate করছি এবার আরিয়ানের। তো আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব খুব ভালো লাগবে। তো এই যে দেখতে পাচ্ছেন আরিয়ানের বাবা এখানে ভিডিও করছে। আর এই যে এখানে হচ্ছে এই পুকুরটা, আপনারা যারা মায়াপুরে এসেছেন তারা তো অবশ্যই দেখেছে। সত্যি এখানে এত সুন্দর একটা জায়গা। তো আরিয়ানের জন্মদিন এর আগে তো বাড়িতে তো করেছি, তো এবছরই প্রথম মায়াপুরে করছি। তো খুবই ভালো লাগছে। এবার একটু ভাবনা চিন্তা করেছিলাম, কারণ কদিন আগে বৃন্দাবনে গিয়েছিলাম। তো এবারটা ভাবলাম যে এবার জন্মদিনটা আর বাড়িতে করব না, তো এবার মায়াপুরে আসবো। তো মায়াপুরে প্রভুজিকে ফোন করেছিলাম, তো প্রভুজি বললেন যে ঠিক আছে এখানে আপনারা চলে আসুন। তো একজন ব্রহ্মচারী প্রভুজি, তো উনি সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছেন এখানে, মানে অশেষ কৃপা ওনার আমাদের ওপরে। তো যাই হোক, খুব সুন্দরভাবে সব কিছু উনি অ্যারেঞ্জ করেছেন। একটু পর দিয়েই আপনারা দেখতে পাবেন সব ব্রহ্মচারী প্রভুজিরা চলে আসবেন। তো এখন ঠিক দুপুরবেলা, দুপুরবেলায় আমাদের এখানে মহাপ্রসাদ পাওয়া হবে। সবাই মিলে একসাথে ব্রহ্মচারী প্রভুজিদের সাথে একসাথে আমরা সবাই আজকে মহাপ্রসাদ পাবো এখানেই, এই সমাধি মন্দিরের এখানে। তো এই নিচতলাতে এমনি কোনো মানে সবার অ্যালাউড নেই আর কি। তো এখানে যেহেতু আমাদের আজকে বিশেষ পারমিশন করিয়ে এখানে আমরা আজকে এই জন্মদিনটা সেলিব্রেট করছি। তো আমরা এখন যে মন্দিরটাতে আছি এটা হলো প্রভুপাদের সমাধি মন্দির। আর এখানে যে প্রভুপাদের আজকে দুপুরের ভোগ সেটা আমাদের আগের থেকেই বুক করা হয়ে গেছিলো, তো সেই ভোগের প্রসাদ। আর আমাদের পরমারাধ্য গুরু মহারাজ শ্রী শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজের যে দুপুরবেলায় ভোগ নিবেদন করা হয় সেই মহাপ্রসাদ আজকে আমরা সবাই মিলে একসাথে পাবো। তো প্রভুজিরা সেই প্রসাদ আরও আনতে গেছেন। তো আমি এখানে দেখতে পাচ্ছেন এখানে যে প্রভুপাদের যে প্রসাদ সেটা এখানে আনা হয়ে গেছে, সেটা আমি এখানে বসে আছি নিয়ে। আর এখানে আরিয়ান আর আরিয়ানের বাবা দেখতে পাচ্ছেন পুকুরের ধারটা এত সুন্দর, সত্যি খুব সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এখানে দেখুন ওরা দুজন মিলে এখানে ফটো তুলছে, আর আমি এখানে মহাপ্রসাদ নিয়ে বসে আছি। তো প্রভুজিরা ওখান থেকে আরও প্রসাদ নিয়ে আসবেন, তারপরে কেক কাটিং হবে, তারপর সবাই মিলে আমরা একসাথে প্রসাদ পাবো। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে হ্যাঁ, ভোগ প্রসাদগুলো আপনাদেরকে দর্শন করাচ্ছি। তো একটু পরেই আরিয়ানের কেক কাটা শুরু হয়ে যাবে।
Happy birthday to you. Happy birthday Hare Krishna.
You
Aryan.
Krishna.
Plate লাগবে, প্লেট লাগবে।
হ্যাঁ
আচ্ছা, খাওয়ার পরে এটা ধরবে না, ঠিক আছে?
তারপরে একদম করে
তুমি এটা হাতে মুখে লাগাবো না।
তারপরে বড় কি বলে কেশিয়ার, হারমোনিয়াম, মৃদঙ্গ, বিশাল ক্যারাটে ম্যান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব। তারপরে ভয়ঙ্কর ক্যারাটে ম্যান, কলকাতার ক্যারাটে ম্যান, তাই নাকি? সব দিকে এক্সপার্ট। জব। আর এই আমাদের ভক্তিচারু স্বামী মহারাজের শিষ্য প্রভু হচ্ছেন হাই স্কুলের টিচার। না, আমি thank you. সুন্দর এবার আমরা
দাঁড়া নিচ্ছি।
আরিয়ান, এটা তোমার গিফট।
আমার ছেলে নিজেই নাম দিয়েছে গুরু মহারাজ আমার দীক্ষা দিয়ে
মাতাজি, এবার আরিয়ানের গিফট।
আর এইখানে দাঁড়া দাঁড়া, প্রভু প্রভু এক মিনিট এক মিনিট, হ্যাঁ এইখানে ভালো করে করো প্রভু দেখো।
ওদিকে দেখাও।
ওইদিকে কেক কাটিংয়ের পর এখানে ব্রহ্মচারী প্রভুজিরা প্রসাদ পেতে বসে পড়েছেন। তো আমি আরও প্রভুজিরা আছে, সবাই মিলে আমরা প্রসাদ সার্ভ করছি। তো আজকে সত্যি একটা মানে স্পেশাল দিন আমাদের কাছে, হ্যাঁ, কারণ আরিয়ানের তো জন্মদিন অবশ্যই, সেটা একটা স্পেশাল। আর তার সাথে হচ্ছে এরকম সুযোগ এর আগে আমাদের কখনোই হয়নি, কারণ এইভাবে মায়াপুরে এসে ব্রহ্মচারী প্রভুদেরকে নিজের হাতে সেবা করা, এটা সত্যিই সৌভাগ্য। আমাদের যে প্রভুজি আছেন উনি আমাদেরকে করে দিয়েছেন এই সুযোগটা, তো উনি সব কিছু ব্যবস্থা করেছেন মানে এত সুন্দরভাবে। তো আজকে এরকম একটা আমরা বৈষ্ণব সেবার সুযোগ পেলাম, সেটা সত্যি উনি সাহায্য না করলে আমাদের হতো না। তো দেখতে পাচ্ছেন এখন খাওয়া দাওয়া চলছে। আর মহাপ্রসাদে মানে অনেক রকমের আইটেম আছে, মানে সব মিলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা আইটেম, মানে এত কিছু আর বলা যাবে না।
অসম্মান ওরে বাবা রে,
চলে এসছে গো, লাল লাল দেখেছো কেমন কালারে বলো তো?
এদিকে ব্রহ্মচারী প্রভুজিদের সবার প্রসাদ পাওয়ার পর আমরা যে কজন বাকি ছিলাম সবাই মিলে একসাথে প্রসাদ পেয়ে নিয়েছি। আর এখন চলে এসেছি এই পুকুরের পাড়ে। তো পুকুরের পাড়ে মানে পুকুরে অনেক মাছ আছে, তো প্রভুজি বললেন, তো মাছদেরকে এখন আরিয়ানের birthday cake খাওয়াতে চলে এসেছি। দেখতে পাচ্ছেন একটা পাতার মধ্যে নিয়ে নিয়েছি কেক, আর এরপর আমরা এখন কেক খাওয়াচ্ছি মাছদেরকে। তো এই যে দেখতে পাচ্ছেন, তো খুব মজা লাগছে। মানে কি বলুন তো, খাবারগুলো দিলে পরেই একদম সামনে চলে আসছে, মানে প্রচুর মাছ, বড় ছোট প্রচুর, মানে অনেক বিশাল বিশাল মাছ আছে। মানে এই জলে নাকি হাত দিলে পরে আবার অনেক সময় আছে মানে একটু অখেয়াল হলে মাছগুলো আবার হাতে কামড়েও দেয়। তো প্রভুজির থেকে শুনলাম, তো আমি আবার দূর থেকেই দিচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন নানা রকম কালারিং মাছও আছে এখানে, তো ভীষণ মজা লাগছে। তো এখানে আমরা এখন এই মাছগুলোকে একটু খাবার খাওয়াবো, আপনারা দেখতে
মাছগুলো অনেক বড় বড় না?
দাঁড়াও আমি একটু কেক নিয়ে আসি, ওদের নাম।
থাকুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কি ইয়ে, ফুলও খেয়ে নেয়?
আরে বাবা, অনেক বড় বড় মাছ তো।
ও তাই,
মাছগুলো দেখা যাচ্ছে না
কি আনন্দ এদের।
প্রচুর পরিমাণে দিলে সব একসঙ্গে আসে তো
সামনে দেখে দেখে আসে নাকি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রচুর করে ঢেলে যাবে।
ওই দেখো মাছ,
ওরা এখন কোনটা ছেড়ে কোনটা খাবে ভাবছে।
ও ওই যে তুমি কেক দিচ্ছ, এখান থেকে লোকজন ওখানে গিয়ে বলবে যে ওখানে না একটা মিষ্টি খাবার পেলাম।
ওই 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 দেখো দেখো দেখো।
দেখ তোমার মোবাইলও আছে মনে হয়, দেখ।
মাছগুলো। আরে বা কেউ যদি ধরো সাঁতার কাটে।
হ্যাঁ এই খাচ্ছে এখন।
তো দেখতেই পেলেন আমরা সবাই মিলে মাছেদেরকে আরিয়ানের birthday কেকও খাওয়ালাম। তো এরপর এখন আমরা এখান থেকে বেরিয়ে আসবো, কারণ বিকেলবেলা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন বিকেলবেলাতে এখানে এই পুকুরে আবার ফোয়ারা দেওয়া হয়, তো ফোয়ারা স্টার্ট হয়ে গেছে। তো আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন আর শেয়ার করবেন। তাহলে বন্ধুরা আজকে এখানেই শেষ করছি, আর একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে আবার খুব তাড়াতাড়ি আমার দেখা হবে। তাহলে আপনারা খুব খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে আর একবার hare krishna, রাধে রাধে।